ক্লাসরুম টিচিং বা শ্রেণীকক্ষে পঠন পাঠনের ক্ষেত্রে ডাহা ফেল সিংহভাগ স্কুলই। রাজ্য জুড়ে স্কুলে স্কুলে বিশেষ পরিদর্শন চলার পর এমনই উদ্বেগজনক ছবি উঠে আসছে শিক্ষা দপ্তরের রিপোর্টে। স্কুলের অন্যান্য পরিকাঠামো নিয়ে অবশ্য বিরাট শঙ্কার কোনো কারণ মেলেনি, তবে স্কুলের যে মূল উদ্দেশ্য অর্থাৎ পঠন পাঠন, সেই পঠন পাঠন নিয়েই রয়েছে দুশ্চিন্তা। এই দায় অবশ্য সবার ক্ষেত্রেই প্রযোজ্য, যেমন প্রধান শিক্ষক, সহশিক্ষকদের পাশাপাশি ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরও নিতে হবে এই দায় বলে মনে করছে পরিদর্শকরা। বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে চলতি বছরের মতো গত বছরও রাজ্যের স্কুলগুলিতে পরিদর্শন করা হয়েছিল। সেই রিপোর্ট সম্প্রতি জমা পড়েছে স্কুল শিক্ষা দপ্তরের কাছে। ডিআই থেকে শুরু করে এডিআই, এআই, এসআই স্তর পর্যন্ত আধিকারিকরা এতে অংশগ্রহণ করেছিলেন। পঞ্চাশটি পয়েন্টের উপর সমীক্ষা করা হয়েছিল। কিছু পয়েন্টে অসঙ্গতি এবং অসম্পূর্ণতা থাকায় সেগুলিকে বাদ দিয়েই এই রিপোর্ট জমা পড়েছে শিক্ষা দপ্তরে। তাতে দেখা গিয়েছে পাঠদানের ক্ষেত্রে স্মার্ট ক্লাসরুমের পরিকাঠামো তো দূর, ব্ল্যাকবোর্ডই ঠিকমতো ব্যবহার করা হয় না অনেক স্কুলেই। টিএলএম বা টিচিং লার্নিং মেটেরিয়াল অর্থাৎ ব্যবহারিক সামগ্রিক মাধ্যমে পাঠদানের অনীহাও রয়েছে অনেক স্কুলেই এবং সেটা উদ্বেগের একটা কারণও হয়েছে। এই টিএলএম এর মাধ্যমে বই খাতার পাশাপাশি গ্লোব, নানা রকম চার্ট, বিজ্ঞান বিষয়ের নানা প্র্যাকটিক্যাল উপকরণ ইত্যাদি পড়ে। এছাড়াও নানা ডিজিটাল টুলস তো রয়েছেই। সেই সবের হাল বেশ খারাপ, ফলে লার্নিং আউটকাম তথই বচয়। নিচু ক্লাসের অঙ্ক কষা বা বই পড়ার ক্ষেত্রেও হোঁচট খেয়েছে পড়ুয়ারা। পরিদর্শকরা অবশ্য এর মধ্যে খানিক আশার আলো দেখতে পেয়েছেন। বেশ কিছু স্কুল ক্লাসরুম টিচিংয়ে নানা অভিনব এবং উদ্ভাবনী পদ্ধতির সাহায্য নিয়েছে। সেগুলো রীতিমতো মডেল হতে পারে, শিক্ষামূলক চিত্রে ক্লাসরুম সাজিয়ে তোলা হতে পারে, স্মার্ট ক্লাসরুম ব্যবহার হতে পারে। টিএলএম এর সঠিক ব্যবহারের পাশাপাশি পাপেট্রি অর্থাৎ পুতুল নাচ বা নাটকের মতো মাধ্যমও ব্যবহার করা হয়েছে পঠন পাঠনের ক্ষেত্রে। এছাড়া বেশ কিছু স্কুল একেবারেই নিজস্ব পদ্ধতি ব্যবহার করেছে। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে গিয়েও ছাত্রছাত্রীদের ব্যবহারিক জ্ঞান দিচ্ছে কিছু বিদ্যালয় এরকম রয়েছে। সিলেবাসের পড়ার সঙ্গেও মিশিয়ে দেওয়া হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। তবে এ ধরনের স্কুলগুলি সার্বিক অর্থেই ব্যতিক্রম। পরিদর্শন রিপোর্টটি নিয়ে রীতিমতো গোপনীয়তা রক্ষা করা হয়েছে। বিকাশ ভবন থেকে এ নিয়ে কেউ কোনো মন্তব্য করতে চাননি। সূত্র মারফত জানা গেছে, মিড ডে মিল পরিকাঠামো এবং তা খাওয়ার হার এ রাজ্যে বেশ ভালো। শৌচাগার, পানীয় জলের পরিকাঠামো মোটামুটি সন্তোষজনক। এই রাজ্যে গ্রস এনরোলমেন্ট রেশিও বা স্কুল শিক্ষায় নথিভুক্তি বরাবরই দেশের মধ্যে সেরা, সেটাও সমীক্ষায় উঠে এসেছে। তবে স্কুলের অডিটের বিষয়টি বাদ দেওয়া হয়েছে রিপোর্ট থেকে, কারণ মাধ্যমিক স্কুলে অডিট হলেও প্রাথমিকে তা হয় না, ফলে জটিলতা এড়াতেই এটি বাদ দেওয়া হয়েছে সার্বিক রিপোর্ট থেকে। তো এই প্রতিবেদনটি ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ একটি লিডিং পত্রিকা বর্তমানে প্রকাশিত হয়েছে। তো বর্তমান পত্রিকায় এই প্রতিবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজনে অনেকে পড়ে নিতে পারবেন। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।